ফের ভাঙনের ছাপ মুর্শিদাবাদের শামশেরগঞ্জ থানার প্রতাপপুর পঞ্চায়েতের লোহরপুর ঘাটপাড়ায়। জলস্তর বাড়তেই নতুন করে ধসে পড়ল একাধিক এলাকা। গত বছরের ভয়াবহ স্মৃতি যেন আবারও ফিরে এলো বুধবার বিকেলে। আতঙ্কে ঘাটপাড়া ছাড়ছেন বহু মানুষ। গঙ্গার গর্জনে কেঁপে উঠছে গ্রাম। এই মুহূর্তে গ্রামবাসীদের চোখে মুখে একটাই প্রশ্ন, কবে রক্ষা মিলবে এই গঙ্গা ভাঙনের থেকে? ইতিমধ্যেই প্রশাসনের পক্ষ থেকে ভাঙন রোধের চেষ্টা চলছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
গত বছরের গঙ্গা ভাঙনের স্মৃতি এখনও টাটকা শামশেরগঞ্জে। তারই মধ্যে বুধবার বিকেলে শামশেরগঞ্জ থানার প্রতাপগঞ্জ পঞ্চায়েতের লোহরপুর ঘাটপাড়া এলাকায় নতুন করে ধস নামতেই গ্রামবাসীদের চোখে মুখে ফুটে উঠছে আতঙ্কের ছাপ। প্রসঙ্গত, গত বছর ঝুলে থাকা একটি বাড়ির একাংশ আচমকায় তলিয়ে যায় গঙ্গার করাল গ্রাসে। উত্তর চাচণ্ড ঘাট ও লোহরপুর মসজিদের একাংশ সহ বহু বাড়ি ভাঙনের কবলে পড়ে গঙ্গা গর্ভে তলিয়ে যায়। গঙ্গার জলস্তর বাড়তেই নতুন করে ধসে পড়ল একাধিক এলাকা। এই ঘটনা যথেষ্ট উদ্বেগের। ইতিমধ্যেই প্রশাসনের পক্ষ থেকে ভাঙন রোধের চেষ্টা চলছে। তবে প্রশাসনের পক্ষ থেকে কালো বালির বস্তা দিয়ে গঙ্গা ভাঙন রোধের চেষ্টা চললেও তা কতখানি কার্যকর হবে সেই বিষয়ে সংশয়ে স্থানীয় বাসিন্দারা।
চরক স্কয়ার হসপিটাল সুস্থতার একমাত্র ভরসা। জেলায় প্রথম একই ছাদের তলায় সমস্ত অত্যাধুনিক উন্নত মানের চিকিৎসা পরিষেবা। উন্নত মানের IPD, ICU, CCU, NICU, PICU, dialysis, 7টি modular OT, orthopaedic, paediatric, urology, gynaecology, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক। এছাড়াও জেলায় প্রথম cath lab Siemens Artisan X মেশিনের পরিষেবা থাকছে চরক স্কয়ার হসপিটালে। 24 ঘন্টা private blood bank, MRI, CT scan, digital X-ray, cath ল্যাবের পরিষেবা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। Charak square hospital, 79 Panchanantala, Chaltia, Baharampur, Murshidabad.